আমি ওর থেকে বেটু অনেক। ওই ছোট
এই তো বাবা, এইদিকে আমরা যাচ্ছি তো, আসো। ও যাবে আমাদের সাথে জলপাই পাড়তে। পাপা এই ও মাসির সাথে যাবে।
Hello everyone, good morning, welcome back to my channel Barnali vlog। আজকে তোমাদের কাছে ছোট্ট আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমরা মাখাবো জলপাই। তো দেখো আমরা দুজন মিলে যাচ্ছি বাগানে। এই যে এই বাগানটায় অনেক টাইপের গাছ আছে, কদবেল গাছ, চালতা গাছ, তারপরে জলপাই, আমলকি, লেবু। তো এই বাগানটা আমাদের না, আমাদের বাড়ির পাশে একটা কাকুদের বাগান। তো আমি, দীপ, দোয়েল, বোন মিলে <laughs> মাঝে মাঝে যাই। ওরা বেশি একটা যায় না, কিন্তু আমি যখন বাবার বাড়ি আসি তখন ওদেরকে বলি চল যাবো ওখানে, দেখি কী ফল হয়েছে এবার, কারণ সিজনারি ফল প্রায় সব রকমই ফল ওখানে আছে। তো যাই যে চল দেখ আজকে কি ফল আছে দেখে আসি। তো এই যে চলে এসেছি আমরা জলপাই।
দেখা জামরুল, জামরুল চাচা জলপাই, ভরা ভরা জলপাই।
এটা ভালো না, ওই দেখ ওই দেখ ওই দেখ,
তারা তুলে নিয়ে এসে
এই যে এই যে
এই সাইডে আসো, চল চল চল, ওর ফুটা গেছে।
তুলে নে তারপরে কর। দেখো জলপাই গাছটা দেখতে কত সুন্দর লাগছে, লাল আর সবুজ পাতায় ভরে গেছে। তো দুটো গাছ আছে এখানে। আর এই সব মানে জলপাই পাড়া, কোথায় কদবেল পাড়া, কোথায় লেবু পাড়া, সব আমার মাথায় ঘোরে, কারণ <laughs> আমার এইসব করতে খুব ভালো লাগে। চল কোথায় ফুল ছিঁড়ে নিয়ে আসি এইসব। তো আমরা দুজন এখন জলপাই কুড়াচ্ছি। আর জলপাই পাড়তে হয়নি, কারণ নিচ দিয়ে এত জলপাই পড়েছিল, তো ওই জলপাইগুলো কুড়িয়েই আমাদের ঝুড়ি ভরে গেছে। তো এই জলপাইগুলো ছিল একটু নরম নরম, যে মাখিয়ে খেতে দারুণ লাগবে। কিন্তু মাখাতে গিয়ে যে আমাদের সাথে কি হলো তো একটু পরেই দেখতে পারবে, তো ভিডিওটা দেখতে থাকো।
নিচে অনেকই আছে, নিচ থেকে এই যে ঝুড়ি ভরে গেছে, উপর থেকে পাড়ার দরকার না। আমি ওর থেকে বেটু অনেক। ওই ছোট
ওই ডালটা ধর না, ওই পাশেরটা, ওই পাশের ডালটা ধর, ওই ডালটা ধর, ওই পাশের ডালটা ধর, বড় ডালটা ধর, ওই যে ওই পাশেরটা, ওই পাশেরটা বড়টা, হ্যাঁ ওইটা ধর, এবার টান।
হ্যাঁ হ্যাঁ, ওটা ধর ধর, দাঁড়া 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 দাঁড়া, এইটা দাঁড়া দাঁড়া, নে নে, পেরেছে একটা।
এই শীতকালে বৃষ্টি, আর এখানে কালকে হবে অনুষ্ঠান, আমাদের তারক গোসাইয়ের অনুষ্ঠান। বৃষ্টি, বাবা বলছে ভেজ ভেজ বেশি করে ভেজ, তাহলে ভিজি বাবা এখানে দাঁড়িয়ে। ভিজি, এতগুলো পেয়েছি, সব কুড়িয়ে পেয়েছি। এই একটু তুললাম হলো, পারলাম হলো একটু দেখানোর জন্য, আরও কুড়ালে আরও পেতাম, কিন্তু ওখানে বৃষ্টি চলে আসলো।
নরমগুলো আমি তুলিনি।
যে বৃষ্টি, হ্যাঁ হ্যাঁ, এই যে জল পায় আর এই যে জল।
এই দুটো দেখে কি তোমাদের কি একটা কবিতার কথা মনে পড়ে গেল? আমার তো মনে পড়ে গেছিলো।
নাও,
তো তোমাদের যদি মনে পড়ে তো অবশ্যই কমেন্টে জানিও, আর না পড়লে আমি সবার লাস্টে বলছি কবিতাটার নাম কি।
হ্যাঁ এগুলো নিয়ে দাও, বৃষ্টি হচ্ছে বাইরে, দাও। ও বাবা, ও গিয়ে জলেই হাত দিচ্ছে, এমনি ঠান্ডা লেগেছে ছেলেটা। দে দাও, আমাকে দাও।
এই যে দুষ্টুটা তো জলপাই নিয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে, কিন্তু আমার যে আজকে কী খারাপ লাগছিল, কারণ শীতকালে সবাই তো জানো একটু টক খেতে অত ভালো লাগে না, তো তাও আমরা জলপাই কুড়িয়ে নিয়ে এসেছি একটু টক খাবো, কিন্তু এর ভিতরে আবার বৃষ্টি, তো কেমন লাগে বলো তো?
এগুলো আমি এখন এক একটা করে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ আমি এনেছি ওই ইয়ে থেকে, নোংরাই নোংরাও না, দুটোই আছে।
জঙ্গলের মধ্যে থেকে।
দিলাম চিনি, লঙ্কা, লঙ্কা আর লবণ, আর সবই নরম। এই যে।
ইয়ে মা, কতগুলো শক্ত শক্ত নেওয়া হয়েছে। এখানে এখানে যে ছিল রাজা, কই পোকাটা?
বার করো, ওটা ওই জায়গায় ঢুকেছে, ওই যে, ওই যে, ওই যে।
তো বুঝতে পারছো ঠাকুর আমাদের সাথে কি করছে। এত কষ্ট করে জলপাই পেরে নিয়ে এসেছি, দিয়ে দিল এক গাদা বৃষ্টি। এই বৃষ্টির ভিতর জলপাই খেতেও এমনি ভালো লাগে না, টক জাতীয় জিনিস। তারপরে এত সুন্দর করে মাখালাম, তারপরে দেখি এই যে পোকা। তো যতই যাই হয়ে যাক জলপাই আমরা খাবোই। তো এগুলো সব ফেলে দিয়েছি, তারপরে আবার এক একটা করে দেখে ভেঙে তারপরে মাখিয়েছি।
দেখিস না এটা থেকে।
তো দেখ ওকে করে দেখা যায়।
ভালো করে ধোয়া হয়নি তাহলে, আর বাছা হয়নি ওটা। ফুলটা মনে হয় একটু নরম ছিল, সে একটু কাঁচা দিয়ে দিয়েছে।
এতক্ষণে জলপাই এখন ফেলে দেবো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর যে কবিতাটার কথা আমার মনে পড়ছিল সেটা হলো অবাক জলপান, সুকুমার রায়ের লেখা। আমার তো খুবই ভালো লাগে কবিতাটা। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, thank you.